নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সরস্বতী পুজো কাছে এসে গেছে। স্কুলে, কলেজে, বাড়িতে বাড়িতে, পাড়ার প্যান্ডেলে এখন চরম ব্যস্ততা। সরস্বতী পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন ছোট থেকে বড়রা। এবছর 2025-এ 2রা ফেব্রুয়ারিতে সরস্বতী পুজো। দেবী সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র ও স্তব মন্ত্র আজকের ভিডিওতে। শাস্ত্রমতে দেবী সরস্বতীকে জ্ঞান ও প্রজ্ঞার অধিষ্ঠাত্রী দেবী বলে মনে করা হয়। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে দেবীর আরাধনা করা হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের বাড়িতে ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পুজো করা হয়। দেবী সরস্বতী শ্বেতবর্ণা, তার এক হাতে থাকে বীণা, অপর হাতে পুস্তক। তার বাহন শ্বেত শুভ্র হংস এবং তার আসন শ্বেতপদ্ম। প্রাচীন হিন্দু সাহিত্যে দেবী সরস্বতী বিভিন্ন নামে পরিচিত, যেমন সারদা, ইলা, শতরূপা, মহাশ্বেতা, পদ্মাসনা, বীণাপাণি, বীণাবাদিনী, ভারতী, বাণী, বাগদেবী, ব্রাহ্মী, হংসবাহিনী, পুস্তকধারিণী সহ আরও অনেক নামে দেবী ভক্তের হৃদয়ে বিরাজমান। স্নান সেরে শুদ্ধ হয়ে পরিষ্কার বা নতুন পোশাক পরে পুজো মন্ত্র উচ্চারণের যে নিয়ম বর্তমান তা এখনও বিদ্যমান। সরস্বতী পুজোর দিন পুষ্পাঞ্জলি না দেওয়া পর্যন্ত অনেকেই জলস্পর্শ করেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি লিরিক্স সহ দেবী সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র ও স্তব মন্ত্র শেয়ার করলাম। প্রথমে পুষ্পাঞ্জলি মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ। এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি তিনবার পুষ্পাঞ্জলির সময় বলতে হবে। তারপর ফুল বেলপাতা ঠাকুরের চরণে অর্পণ করতে হয়। এরপরে রয়েছে প্রণাম মন্ত্র। হাত জোড় করে ঠাকুরের কাছে এই মন্ত্রটি। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এরপরে বন্ধুরা স্তব মন্ত্র। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেতপুষ্প পশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধনুলেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তাচ শ্বেতচন্দনচর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতলঙ্কর বিভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধ বৈবর্চিতা দেবদানবৈঃ পূজিতা মুনিভিঃ সর্বৈ ঋষিভিঃ স্তুয়াতে সদা। স্তোত্রে নানেন তং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীং ইয়ে সরন্তি ত্রিসন্ধ্যায়ং সর্বাং বিদ্যাং লভন্তি তে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই।